হ্যাঁ আপু, প্রস্তুত তো?
প্রস্তুত।
আচ্ছা বলেন তো, মানুষের যখন খারাপ সময় যায় তখন ঘড়িতে কয়টা বাজে?
বললি হালাও।
12টা।
নলেজ দেখছেন।
আচ্ছা কিভাবে?
আমরা বলি না আমার 12টা বাইজে গেছে, এরকম মানে।
রাইট দর্শক, আমাদের প্রতিযোগিতার সঠিক।
এমনকি 10 তলা উপর থেকে ফেলে দিলে ভাঙবে না, হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে।
এটা হচ্ছে আমার, এটা আমার পম্পম।
হ্যাঁ,
এটা আমার পম্পম।
কি করে, কি প্রশ্ন করছে?
তুই কি কোশ্চেন করলি? এটা মেয়ে মানুষের সামনে তুই কি কোশ্চেন করলি?
এই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে।
আমি প্রশ্ন করেছি বিয়ের আগে হাজবেন্ড বয়ফ্রেন্ড করে, বিয়ের পরে হাজবেন্ড করে।
এটা কি কোশ্চেন হলো? এটা কি কোশ্চেন হলো? এটা তোর তো বেটা মারা উচিত বেটা। কি কোশ্চেন করলি তুই?
কোন ধরনের কথা বলতেছেন?
কোন ধরনের কথা মানে তোর তো মারিনি একবার।
আরে ভাই, এটা গায়ে হাত তুলতেছেন।
তোর মারিনি, এই বেটা, তুই লোক চেনো?
কি সমস্যা কি বলেন?
কেমন প্রশ্ন করছেন?
কেমন কোশ্চেন?
ঝাড়ি মারতেছেন কেন?
ঝাড়ি মারবে না, তোর আদর করবে? তোর আদর করবে?
ভাই এখানে আদর কোনো সাবজেক্ট না।
কি কোশ্চেন করছ আদর করবে, টাকা নিয়ে এসে বাহামি দেয়া আছে এখানে।
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি অ্যানসার করবেন। আপনি আবার তুই তুই করে বলতেছেন
কি করবে? তোর আদর করবে? তোর মারি তোর মারি না।
ভাই,
এই
কি মারবেন কি? আপনি এরকম করতেছেন কেন? আপনি এরকম করতেছেন কেন?
কি করবে? তোমার
আপনি কি আমাকে মারবেন? মারেন, আপনি আমাকে মারেন। আমি আপনাকে প্রশ্ন, হ্যাঁ কি কেন মারার দরকার?
মারাই দরকার? এই কি প্রশ্ন করছেন এগুলো?
আমি আপনাকে প্রশ্ন করছি, হ্যাঁ, বিয়ের আগে বয়ফ্রেন্ড করে, বিয়ের পরে স্বামী করে, সেটা কি করে?
না তুই কি কোশ্চেন করলি? এটা কোনো কোশ্চেন হলো?
কি কোশ্চেন করছি আপনি বুঝতেছেন না? আপনি এটা অ্যানসার একটু ভাবেন তাহলে পেয়ে যাবেন। আচ্ছা আপনার দরকার নাই, আপুকে বলে আপু আপনি একটু ভাবেন যে বিয়ের আগে। আচ্ছা দর্শক, শুরু হয়ে গেল আজকের quiz প্রতিযোগিতা। আজকে আমার সামনে একজন ভাইয়া একজন আপু দাঁড়িয়ে আছে, তাদের সাথে একটা মজার quiz খেলবো। যদি সঠিক উত্তরটা দিতে পারে তাদের জন্য রয়েছে নগদ 20,000।